suvenduadhikari এমনি হারবেন। bjp র পকেটের নির্বাচন কমিশনার, নির্বাচন কমিশন তারা পুরো চারিদিকে হিন্দিভাষী সব সিআরপিএফ পিআরপিএফ দিয়ে ঘিরে ভোট করিয়েও 70 আসন পেয়েছে, 200 পাবে বলে মোদি অমিত শাহ রোজ ডেলি প্যাসেঞ্জারি করে। suvenduadhikari যেটা বুঝতে ভুল করছেন যে বাঙালি bjp কে মেনে নিচ্ছে না, কারণ bjp বাঙালি বিরোধী পার্টি। শুভেন্দু বাবু যিনি আসলে মীরজাফর শব্দের সমার্থক শব্দ হয়ে গেছেন বাংলায়, আমরা 1757 দেখিনি, কিন্তু আজকে শুভেন্দু অধিকারীকে দেখছি যে তার স্বপ্ন পূর্ণ হবে না, তার মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন আর পূর্ণ হবে না, কারণ তিনি bjp থাকলে কোনোদিন মুখ্যমন্ত্রী হতে পারবেন না, কারণ bjp কে বাঙালি মানে চিরতরে রাজনৈতিকভাবে কিন্তু এখান থেকে আউট করবে।
মমতা ব্যানার্জির একটা চাকর আছে আরিজ আক্তার, যিনি আর কি পেরোলে থাকেন। এই গোটা ব্যবস্থা ধ্বংসের মূলে দায়ী এই লোকটা। সে যেদিন চলে যাবে সেদিন পশ্চিমবঙ্গে শান্তিপূর্ণ ভোট হবে, মন্তব্য করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কি বলবেন?
নাম কি?
আরিজ আক্তার, নির্বাচন কমিশন।
প্রথম কথা হচ্ছে এখানে শান্তিপূর্ণ ভোট হবে, কোনো মানুষের কোনো বাঙালির রক্ত ঝরবে না, এটা banglapokkho ঘোষিত স্ট্যান্ড যে বাঙালির চাকরি বাজার পুঁজি দখল হয়ে গেছে, সেই নিয়ে বাঙালিকে ঐক্যবদ্ধ লড়াই লড়তে হবে। কিন্তু বাঙালি পঞ্চায়েত ভোটের সময় নানারকম ছোটখাটো যে স্বার্থকে কেন্দ্র করে ভাতৃঘাতী যে খুনোখুনিতে জড়িয়ে পড়ে, বাংলার ভোট নিয়ে কেন মারামারি হবে, এটা আমাদের একটা অন্যতম স্ট্যান্ড। সেকেন্ড হচ্ছে suvenduadhikari এমনি হারবেন। bjp র পকেটের নির্বাচন কমিশনার, নির্বাচন কমিশন তারা পুরো চারিদিকে হিন্দিভাষী সব সিআরপিএফ পিআরপিএফ দিয়ে ঘিরে ভোট করিয়েও 70 আসন পেয়েছে, 200 পাবে বলে মোদি অমিত শাহ রোজ ডেলি প্যাসেঞ্জারি করে। suvenduadhikari যেটা বুঝতে ভুল করছেন যে বাঙালি bjp কে মেনে নিচ্ছে না, কারণ bjp বাঙালি বিরোধী পার্টি। bjp বাঙালির ক্ষতি চায়, যে পার্টি বাঙালিকে রাষ্ট্রহীন করতে চায়, যে পার্টি বাঙালির মাছ ভাত কাটতে চায়, যে পার্টি বাংলা ভাগ করতে চায়, যে পার্টি বাংলার দুর্গাপুজোকে নষ্ট করে সমস্ত উত্তর ভারতীয় পুজো চাপিয়ে দিতে চায়, এই যে suvenduadhikari, সে নিজেই এখন কদিন আগে বলেছে যে গণেশ পুজো আর মহারাষ্ট্রের না, সেটা এখন বাংলার। রামনবমী সেটা আর উত্তরপ্রদেশের না, সেটা এখন বাংলার। ছট পুজো বিহার ঝাড়খণ্ডের না, সেটা এখন বাংলার। সবই মানলাম যে বৃহত্তর হিন্দু ঐক্যের কথা বলছেন, কিন্তু মা দুর্গা মা কালী কি হিন্দু নয়?
উনি কিন্তু বললেন যে মা কালীর পুজো এখন বিহার বা রাজস্থানের বাড়িতে বাড়িতে হবে। উনি বললেন না দুর্গাপুজো হরিয়ানার বাড়িতে বাড়িতে হবে বা গুজরাটে বাড়িতে বাড়িতে হবে, যে বা মা কালীকে আমিষ নৈবেদ্য দিয়ে পাঁঠা বলির মাংস সকলে খাবে, এটা বললেন না। কিন্তু অন্যের যেগুলো, যে পুজোগুলো এখানে হতো না সেগুলো এখানে চালু করে দিলেন, বললেন যে চালু করা হয়ে গেছে, এখানকার গুলো অন্য জায়গায় হবে না। এটা কেমন হিন্দু ঐক্য? এটা আসলেই আগ্রাসন, এটা আসলেই সাম্রাজ্যবাদ। এই যে যারা সাম্রাজ্যবাদ চালায়, যারা বাঙালি, হিন্দু বাঙালিকেও নষ্ট করতে চায়, সাংস্কৃতিক আগ্রাসন, ধর্মীয় আগ্রাসন, ভাষাগত আগ্রাসন, বাঙালির ভাষাকে হিন্দি চাপাতে চায়, বাংলার পুরো জনবিন্যাস বদলে দিয়ে বিহার ইউপি লোকজন দিয়ে ভর্তি করে দিতে চায়, বাঙালিকে রাষ্ট্রহীন করতে চায়, বাঙালি এমনিই ভোট দেবে না। আমরা চাই আরো শান্তিপূর্ণ ভোট হোক, যাতে করে শুভেন্দু অধিকারীরা বুঝে যাক যে বাংলার মাটিতে কোনো হিন্দি সাম্রাজ্যবাদী এবং তাদের দালালদের বাঙালি বিরোধীদের ঠাঁই নাই। এই যে আমরা কেন্দ্রের ক্ষেত্রে ভোটে দেখতে পাই যে নির্বাচন কমিশনার, তারা অমিত শাহ, মোদি এত ঘৃণা ছড়াচ্ছেন, কিছুই ব্যবস্থা করে না। এবং আমরা দেখেছি যে লোকসভা ভোটের প্রচুর ভোট নিয়ে যে ডিসক্রিপেন্সি, যে ভোট কাউন্টিং নিয়ে যে প্রচুর গরমিল পাওয়া গেছে, ভোট পোল্ড এবং তারপর যে সংখ্যা পাল্টে দেওয়া হয়েছে, এই নিয়ে কিছুই হয় না, কোনো তদন্ত হয় না, কিচ্ছু হয় না। ওনারা চান যে এরকম বিহার ইউপির কোনো নির্বাচন কমিশনার পুরোপুরি তাদের কন্ট্রোলে, ওনারা তো প্রথম কথা পশ্চিমবঙ্গ নির্বাচন সরকারই চায় না, রাজ্যপাল বা রাষ্ট্রপতি দিয়ে চালাতে চান। কিন্তু শুভেন্দু বাবু, যিনি আসলে মীরজাফর শব্দের সমার্থক শব্দ হয়ে গেছেন বাংলায়, আমরা 1757 দেখিনি, কিন্তু আজকে শুভেন্দু অধিকারীকে দেখছি যে তার স্বপ্ন পূর্ণ হবে না, তার মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন আর পূর্ণ হবে না। কারণ তিনি bjp থাকলে কোনোদিন মুখ্যমন্ত্রী হতে পারবেন না, কারণ bjp কে বাঙালি মানে চিরতরে রাজনৈতিকভাবে কিন্তু এখান থেকে আউট করবে।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.